সুপ্রিয় শ্রোতা বন্ধুরা আমার আজকের নিবেদন সত্যজিৎ রায়ের লেখা একটি অসাধারণ ছোটো গল্প নিতাই বাবুর ময়না শুনতে থাকুন বাবুর অনেক দিনের শখ একটা ময়না কেনার তার বন্ধু শশাঙ্ক সেনের বাড়িতে একটা ময়না আছে সেটা হেন বাংলা কথা নেই যে বলে না তার কথা শুনতেই নিতাইবাবু মাসে অন্তত তিনবার করে বাবুর বাড়িতে যান সেদিন তো বাবুর বৈঠকখানায় ঢুকতেই নিতাইবাবু শুনলেন ময়না বারান্দা থেকে বলে উঠল আসুন বসুন একেবারে মানুষের গলা কেবল একটু খোনা যেমন সর্দি হলে হয় চার বছর ধরে ময়নাকে কথা বলতে শিখিয়েছেন শশাঙ্ক সেন তার ছেলে আর গিন্নিও বাদ যাননি সুতরাং পাখির কথার স্টক এখন বিশাল বাবু মুগ্ধ হয়ে শোনেন আর মনে মনে ভাবেন এমন একটা পাখি থাকলে নিরানন্দ সন্ধ্যাগুলি চমৎকার কেটে যায় শশাঙ্কবাবু বন্ধুকে দোকানের সন্ধানও দিয়ে দিয়েছেন নিউ মার্কেটে পাখির সেকশন জানো তো সেখানে গিয়ে লতিফের দোকানে খোঁজ করবে আমার এই ময়নাও লতিফের দোকান থেকে কেনা নিতাইবাবু ন্যাশনাল ইন্সিউরস কোম্পানিতে অ্যাকাউন্টস ডিপার্টমেন্টে কাজ করেন বিয়ে করেননি থাকেন ভবানীপুরে বেনীনন্দন স্ট্রিটের একটা ফ্ল্যাটে অফিস টাইমে মার্কেট যাওয়ার উপায় নেই অফিস ফেরতও যাওয়া হয় না কারণ মার্কেট বন্ধ হয়ে যায় তাই গুড ফ্রাইডের ছুটিতে সকাল দশটায় নিতাইবাবু মার্কেটে গিয়ে হাজির হলেন পাখির বাজার কোথায় জানাই ছিল সেখানে গিয়ে লতিফের কথা জিজ্ঞেস করতেই এক ভদ্রলোক এগিয়ে এসে বললেন কেন স্যার লতিফ কেন আপনার পাখি চাইতো নিতাই বাবু হ্যাঁ বলতে ভদ্রলোক বললেন তা আমার দোকানে আসুন না আমার স্টক কারুর থেকে কম না দোকানটা বড় তাতে সন্দেহ নেই আর পাখিতে বোঝায় কিচির মিচির শব্দে কান পাতা যায় না কি পাখি খুঁজছেন জিজ্ঞেস করলেন ভদ্রলোক ময়না তা কটা চায় আপনার এই দেখুন খাঁচার শাড়ি সব কটা ময়না কথা বলে ময়না কথা বলবে না শিখিয়ে নিলেই বলবে টকিং বার্ডের মধ্যে ময়নার পজিশান একেবারে টপে তবে একটা কথা ময়না কিন্তু দু রকমের হয় নেপালি আর আসামি দুটোই তফাৎ কি আসামির দাম বেশি কারণ কথা বলে বেশি ভালো নিতাই বাবু, মনে মনে আসামি ময়না নেয়াই স্থির করে ঘুরে ঘুরে পাখি দেখতে লাগলেন আমার নামটা মনে রাখবেন স্যার বললেন দোকানের মালিক মনিলাল কর্মকার ছাপান্ন বছরের ব্যবসা আমাদের গ্র্যান্ড ফাদার স্টার্ট করেন খাঁচা সমেত ময়না পাওয়া যাবে তো নিশ্চয় তবে খাঁচার দাম আলাদা আপনি আগে চয়েস করুন না এইগুলো আসামি আর এইগুলো নেপালি নিতাইবাবু আর সময় নষ্ট না করে একটা আসামি ময়নার দিকে দেখিয়ে বললেন এইটা আমি নেব কিছু দরাদরির পর তিনশো টাকায় রফা হল পাখি দুশো কুড়ি আর খাঁচা আশি নিতাইবাবু খাঁচা সমেত পাখি নিয়ে নিউ মার্কেটের সামনে দাঁড়ানো একটা ট্যাক্সিতে চড়ে বাড়ি মুখো রওনা দিলেন ছোট ফ্ল্যাট দুখানা ঘর আর একটা অপরিসর বারান্দা একা মানুষের পক্ষে যথেষ্ট চাকর গনসার হাতে খাঁচাটা চালান দিয়ে নিতাই বাবু বললেন এটাকে বারান্দায় টাঙ্গিয়ে রাখার ব্যবস্থা করো পাখিকে কি খেতে দিতে হবে সেটা বলে দিয়েছিল মনিলাল কর্মকার সে ব্যাপারেও চাকরকে নির্দেশ দিয়ে দিলেন নিতাইবাবু বল দেখি রাধা নিতাই নিতাইবাবুর তর্ষই ছিল না নাওয়া খাওয়া হয়নি তাও পাখির বাক শক্তি পরীক্ষা না করে তার শোয়ান্তি নেই রাধা কেষ্ট রাধা কেষ্ট বল দেখি রাধা কেষ্ট খাঁচার সামনে দাঁড়িয়ে পাখির দিকে এক দৃষ্টে চেয়ে আবার বললেন নিতাই বাবু। এরপর ময়না ঘাটটা একটু নাড়ল তারপর পরিষ্কার গলায় কথা এলো হ্যালো গুড মর্নিং সে কি পাখি যে ইংরেজি বলে নিতাই বাবুর বিস্ময় কাটার আগেই পাখি আবার কথা বললো রাস্কাল আর পরক্ষণেই কণ্ঠস্বরে বেশ বিরক্তি এনে পাখি বলে উঠল নিতাই নিতাইবাবু চমৎকৃত হলেও তার মনটা কেমন যেন ভারী হয়ে উঠল মনিলাল কর্মকার এমন ভুল করল কি করে এ ময়না যে সাহেব বাড়িতে ছিল তাতে কোনো সন্দেহ নেই পাখির কথা থেকে সাহেব যে কেমন লোক সেটাও খানিক টাচ করতে পারলেন বাবু। খিটখিটে মেজাজ বয়স পঞ্চাশের কাছাকাছি সম্ভবত দো অর্থাৎ ফিরিঙ্গি এ ময়না কি বাংলা শিখবে কোনো দিন নাকি তিনি এখনি গিয়ে এটাকে বদলে অন্য ময়না নিয়ে আসবেন অনেক ভেবে নিতাই বাবু একটা সিদ্ধান্তে এসে পৌঁছলেন কটা দিন দেখাই যাক এই ময়না শশাঙ্ক সেনের ময়নার চেয়েও বেশি স্পষ্ট কথা বলে অর্থাৎ এটা যে বাকশক্তির বিচারে অতি উঁচু দরের ময়না তাতে সন্দেহ নেই এই কত রকম ইংরেজি কথা বলতে পারে সেটা সম্বন্ধে কৌতূহল হল নিতাইবাবু না এটা থাক কিছুদিন আর ময়না তো ইংরেজি বাংলায় তফাত করতে পারে না কানে যা শুনে তাই বলে এটা একদিন ইংরেজি শিখেছে এবার বাংলা শিখবে তিন দিনেই বাবু আবিষ্কার করলেন যে ময়নার ইংরেজি কথার পুঁজি অফুরন্ত আর সেই সব কথার বেশিরভাগই গালাগালি আর ধমকানি স্টুপিড ফুল সিলিয়াস ইউ ইডিয়াট ড্যামিট স্ট আপ গেট আউট এই জাতীয় কথাই বেশি আর এই সব কথা শুনলে মনে হয় ময়নারী মেজাজ যেন তিরিক্ষী এদিকে বাংলা শেখানোর চেষ্টাতেও বিরতি নেই রাধাকৃষ্ট জয় মা তারা দুর্গা ঠাকুর দাও আসুন নমস্কার কেমন আছেন এই সব এবং আরও অনেক ছোট বড় কথা নিতাই বাবু সকালে অফিসে যাওয়ার আগে এবং সন্ধ্যায় অফিস থেকে ফিরে তার ময়নাকে শেখাতে চেষ্টা করেন আধ ঘন্টার চেষ্টার পর ময়না যখন তীক্ষ্ণ স্বরে স্টপিট স্টপিট বলে ওঠে তখন নিতাই বাবুর বুকটা ভুরে ওঠে পাখি জীব দিয়ে কথা বলে কিনা সেটা নিতাই বাবু জানে না কিন্তু তাই যদি হয় তাহলে এ পাখির জীব যে ইংরেজি বলার জন্যই তৈরি তাতে কোনো সন্দেহ নেই দু মাস চেষ্টার পর নিতাই বাবু হাল ছেড়ে দিতে বাধ্য হলেন তবে ময়নার শখ এখনও মেটেনি তাই তিনি স্থির করলেন যে মনিলালের দোকানে গিয়ে এই ময়না ফেরত দিয়ে অন্য ময়না নিয়ে আসবেন আর আনার আগে পরীক্ষা করে নেবেন সে ময়না বাংলা না বলে অন্য কোনো ভাষা বলে কি না সামনে ছুটি নেই তাই একদিন অসুস্থতার অজুহাতে অফিস কামাই করে নিতাইবাবু ময়না সমেত নিউ মার্কেটে গিয়ে হাজির হলেন মনিলালের দোকানে গিয়ে ঢুকতেই কর্মকর মশাই চোখ কপালে তুলে বলেন এ কি আপনি এ যে আশ্চর্য ব্যাপার মশাই দোকানে যে আরেকজন খদ্দের রয়েছে সেটা নিতাইবাবু ঢুকেই লক্ষ্য করেছিলেন মনিলাল বাবু এবার বললেন কি কেলেঙ্কারি মশাই ভুল করে ফেরিস সাহেবের ময়না আপনাকে দিয়ে দিয়েছিলাম এখন সাহেব এখানে এসেছেন সেই ময়নার খোঁজে না পেয়ে আমায় এই মারে তো সেই মারে ফেরি সাহেবকে দেখেই নিতাইবাবুর মনে হয়েছিল যে তার অনুমান মিথ্যে হয়নি এ লোক যে অত্যন্ত বদমেজাজের লোক সেটা তাকে দেখেই বোঝা যায় সাহেব নিতাই বাবুর হাতের খাঁচাটা দেখেই চেঁচিয়ে উঠলেন আই দ্যাটস মাই ময়না নিতাইবাবু ভাঙ্গা ভাঙ্গা ইংরেজির সঙ্গে হিন্দি মিশিয়ে বুঝিয়ে দিলেন যে তিনি ময়নাটা ফেরত দিতে এসেছেন কাজেই সেটা নিতে পারেন সাহেব তাতে যে ঘটনাটা বললেন তা হলো এই একটা বিশেষ কাজে তাকে হঠাৎ অস্ট্রেলিয়া চলে যেতে হয় তিন মাসের জন্য সেই ফাঁকে তার হতচ্ছাড়া জোয়ারি ছেলেটির হঠাৎ কিছু ক্যাশের দরকার পড়ায় সে তার বাপের ময়নাটি বেঁচে দেয় চোখ পাকিয়ে বললেন ফেরিস সাহেব আমি গতকাল ফিরে এসে ময়না নেই দেখে মহা খাপ্পা হয়ে উঠেছিলাম তখন পিটার বলল যে মনিলালের দোকানে সে ময়নাটা বেঁচেছিল সেটা এখনো সেখানে থাকতে পারে তখন আমি হন্তদন্ত হয়ে এখানে এসে দেখি যে দিস ম্যানিলাল হ্যাজ সোল্ড ইট টু এ বেঙ্গলি কাস্টমার আমি তো মাথার চুল ছিঁড়তে বাকি রেখেছিলাম তা তুমি ময়নাটা ফেরত দিচ্ছ তো নিতাইবাবু বললেন ইয়েস আই সেল বাই অ্যানাদার ওয়ান ভেরি গুড কিন্তু তোমার কি এ ময়নাটা পছন্দ হয়নি না সাহেব খুব চতুর পাখি কিন্তু ও ইংরেজি ছাড়া কিছু বলে না দু মাস চেষ্টা করেও আমি ওকে বাংলা শেখাতে পারিনি মনিলাল কর্মকার নিতাই বাবুর দিকে ফিরে বললেন তাহলে আপনি কি অন্য একটা ময়না নেবেন আমার কাছে একটা ফার্স্ট ক্লাস নতুন আসামি ময়না এসেছে চোস্ত বাংলা বলে কই দেখি মনিলাল একটা খাঁচার সামনে গিয়ে বললেন এই সেই ময়না নিতাইবাবু খাঁচার দিকে ঝুঁকে পড়তেই ময়না বলে উঠল চিন্তামণি চিন্তামনি নিতাইবাবু আর দ্বিধা না করে বললেন এই পাখিটাই আমি নেব তুমি আমার ময়নাটা কত দিয়ে কিনেছিলে বাবুকে জিজ্ঞেস করলেন ফেরিস সাহেব খাঁচা সমেত তিনশো টাকা বললেন নিতাইবাবু ফেরি সাহেব মানিব্যাগ বার করে তার থেকে তিনটে একশো টাকার নোট বার করে নিতাই বাবুকে দিয়ে বললেন আমার গুণধর পুত্রটির জন্য আমার নিজের পাখি আমাকে দ্বিতীয়বার পয়সা দিয়ে নিতে হলো আশা করি এই দু মাসে আমার পাখি ইংরেজি ভুলে যায়নি সাহেবের মুখে এই প্রথম হাসি দেখা দিল নিতাইবাবু এবার ফেরিসের কাছ থেকে পাওয়া তিনশো টাকা মনিলালবাবুর হাতে তুলে দিলেন মনিলাল বাবু বাংলায় ফিস ফিস করে বললেন পাখি নেই দেখে সাহেব আমাকে যা গাল দিলেন আমার কান এখনো ভভো করছে ফেরিস সাহেব এবার তার হাতের ময়নাটার দিকে চেয়ে বললেন টুটসি হ্যালো গুড মর্নিং হ্যালো গুড মর্নিং খাঁচার পাখি কয়েক মুহূর্ত চুপ থেকে নাকি সুরে প্রায় মানুষের গলায় পরিষ্কার উচ্চারণে বলল রাধাকৃষ্ট ঠাকুর ভাত দাও দুর্গা দুর্গা সমাপ্ত গল্প নিতাই বাবুর ময়না কলমে সত্যজিৎ রায় কণ্ঠে আমি রোজি